নারায়ণগঞ্জের রূপগঞ্জে আধিপত্য বিস্তার নিয়ে গতরাতে যুবদলের দু'পক্ষের সংঘর্ষে গুলিবিদ্ধ অটোরিকশা চালক মারা গেছেন। চিকিৎসাধীন অবস্থায় সকালে মৃত্যু হয় হাসিবের। গতরাতে উপজেলার কায়েতপাড়া ইউনিয়নের চনপাড়ায় এই সংঘর্ষ হয়। স্থানীয়রা জানায়, আধিপত্য বিস্তার নিয়ে রূপগঞ্জ থানা যুবদলের যুগ্ম আহ্বায়ক শামীম মিয়ার সাথে বিরোধ চলছে চনপাড়া সাংগঠনিক ইউনিয়ন যুবদলের সাংগঠনিক সম্পাদক আব্দুল করিম ও সহসভাপতি গোলাম রাব্বানীর। গতরাতে দুপক্ষের অনুসারীদের মধ্যে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে বৈঠকে বিষয়টি মীমাংসা না হলে উত্তেজনা ছড়ায়, বাধে সংঘর্ষ। তিনজন গুলিবিদ্ধ সহ আহত হন অন্তত 10 জন। সংঘর্ষের পর থেকে এলাকার পরিস্থিতি থমথমে রয়েছে। জড়িতদের ধরতে সকালে চনপাড়া এলাকায় অভিযান চালায় আইনশৃঙ্খলা বাহিনী। একজনকে আটক ও উদ্ধার করা হয় দেশীয় অস্ত্র।
আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে হাতাহাতি হয় এবং হাতাহাতিটা পরবর্তীতে একটা ব্যাপক সংঘর্ষ রূপ নেয় এবং এক পর্যায়ে তিনজন গুলিবিদ্ধ হয় এবং তাদেরকে ঢাকা মেডিকেলে প্রেরণ করা হয়। হাসিব নামে একজন গতকালকে রাতে গুলিবিদ্ধ হয়ে ঢাকা মেডিকেলে মৃত্যুবরণ করেছে, আরও দুইজন গুরুতর আহত অবস্থায় আছে।